হঠাৎ বাসায় মেহমান আসলে খুব অল্প সময়ের মাধ্যমে এবং খুবই মজাদার এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে পারেন, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। খুব অল্প সময়ের মাধ্যমে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আপনাদের আজকে বানিয়ে দেখাবো। তাহলে কথা না বাড়িয়েই শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি তিনটি আলু নিয়েছি মিডিয়াম সাইজের। এখানে আমি নতুন আলু ইউজ করেছি, আপনারা যে কোনো আলু ইউজ করতে পারেন। দেখুন তিনোটা আলু আমি এক সাইজের নিয়েছি। এখন আমি একটি কাটারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিব। সুন্দরভাবে আমি পুরোপুরি খোসাটা ছাড়িয়ে নিব। সবগুলো আলুরই আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা পরিমাণ মতো আলু নিবেন, যে পরিমাণ বানাবেন। দেখতে পাচ্ছেন এখানে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই সাইজের কেটে নিয়েছি। আমি আর কাটাটা দেখিয়ে নিই, আপনারা সবগুলো আলুর সাইজ একরকম কাটার চেষ্টা করবেন। এখন আমি এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি বাটির মধ্যে পানি নিয়ে সুন্দরভাবে একদম হাত দিয়ে একদম ডলে সুন্দরভাবে বের করে নিচ্ছি যে বাইরে যে ময়লাটা থাকে। আর নতুন আলু হলে আপনারা দশ মিনিট ভিজিয়ে রাখবেন, আর পুরাতন আলু হলে অবশ্যই আপনারা পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দিবেন। এতে যেই বাড়তি ময়লাটা থাকে তা খুব সহজে বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একদম সুন্দরভাবে কিছুক্ষণ অপেক্ষা করে রেখে দিয়েছিলাম। এখন আমি দেখতে পাচ্ছেন ধুয়ে নিয়েছি। দেখুন আমি এই সাইজের সবগুলো আলু কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি বয়েল করতে নিয়ে যাচ্ছি। এখানে আগে থেকে চুলায় পানি বসিয়ে দিচ্ছি। এখন আমি এই পানির মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও লবণটা দিয়ে দিবেন। পুরোপুরি পানিটা ফুটার জন্য অপেক্ষা করতে হবে, তাই এখানে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বলক চলে আসলে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। পুরোপুরি বলক আসতেই আমি এখন আমি যে ধুয়ে রাখা আলুগুলোকে বয়েল করতে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একে একে সবগুলো আলু দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো বয়েল করতে হবে। এখন আমি এবারে নেড়ে ছেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম রাখছি। একটু সিদ্ধ করে নিতে হবে, সুন্দরভাবে বয়েল করে নিচ্ছি। আর আপনারা অবশ্য ঘড়ি ঘড়ি ধরে আপনারা এটা করে নেবেন, অতিরিক্ত হয়ে গেলেও হবে না, পাঁচ থেকে সাত মিনিট হলে হবে। দেখুন আমি সুন্দরভাবে একদম বয়েল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলোর কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে আপনারা সুন্দরভাবে বয়েল করে নেবেন। এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো খুবই সহজ। দেখুন আমার বয়েল করা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন একটি ছাঁকনির সাহায্যে আমি পুরোপুরি সুন্দরভাবে পানিটা একদম নিচে রেখে দিয়ে একদম আলুটাকে তুলে নিচ্ছি। এভাবে সুন্দরভাবে আমি পুরোপুরি তুলে নিব। অ্যান্ড কিছুক্ষণের জন্য এটাকে আমি যে পানিটা থাকে ওইটা টিস্যুর সাহায্যে আমি এভাবে একদম মুছে নিচ্ছি। আপনারাও এভাবে মুছে নেবেন। টিস্যু না থাকলে সুতি কাপড় বা টাওয়ালের সাহায্যে এটা করতে পারেন। দেখতে পাচ্ছেন এভাবে আমি পুরোপুরি সবগুলো এতে আমি এভাবে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে ভেজে নিব। তাই চুলাতে প্যানের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে।
দেখুন, আপনারা এভাবে তেলটা গরম হলে বুঝতে পারবেন, যখন আলুটা এরকম হয়ে আসবে, বুদবুদ উঠবে, তখনই বুঝতে পারবেন পুরোপুরি তেলটা হয়ে গিয়েছে, সবগুলো আলু দেওয়া যাবে। এখন আমি সবগুলো আলু একে একে দিয়ে দিচ্ছি। আপনারা দুবারে ভাজতে পারেন, বাট আমি একবারেই দিয়ে দিয়েছিলাম। এগুলো হতে একটু সময় লাগবে, পুরোপুরি মুচমুচে করা যাবে না, তা না হলে অতিরিক্ত তেল তেল ভিতরে ঢুকবে এবং আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তাই অল্প ক্রিস্পি করবেন। দেখুন একটা কালার চলে এসেছে এবং চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি দেখিয়ে দিচ্ছি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে, আপনারাও এভাবে করে নেবেন। ও এখন আমি তুলে নিচ্ছি, অতিরিক্ত কালারটা করে নিয়ে এরকম কালার চলে আসলেই তুলে নেবেন, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা কালার চলে আসবে। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি একটি টিস্যুর মধ্যে রেখেছি, কারণ এটার মধ্যে যে তেলটা থাকবে ওই তেলটা টিস্যুটা চুষে নেবে, এতে যে বাড়তি তেলটা থাকবে ওটা আর আমাদের সমস্যা হবে না। দেখুন এভাবে এখন আমি কিছুক্ষণ রেখে দিব, এখন আমি পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে, ক্রিস্পি, অনেক মজা। এই অল্প সময়ের মাধ্যমে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই মজাদার ফ্রেঞ্চ ফ্রাইটা বাসায় বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। আর বাসায় মেহমান আসলে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আমি যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।